আর জি কর নৃশংসতার বিচার চাইতে সামিল পাঁশকুড়া কলেজের ছাত্রছাত্রীরা। আর জি কর নৃশংসতার বিচার চাইতে শুক্রবার পাঁশকুড়া বনমালী কলেজের ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত ছাত্র জনতার এজলাসে সামিল হলো ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন কলেজের বাংলা বিভাগের অধ্যাপক সহ কলেজের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীরা। প্রতিবাদী গান, আবৃত্তি, বক্তব্য, মতামত স্বাক্ষরের মধ্য দিয়ে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। স্বরচিত কবিতাও শোনা যায় ছাত্রছাত্রীদের কণ্ঠে।
ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা।
প্রতিবাদী স্বাক্ষরে ভরে ওঠে সাদা স্কোয়াড বোর্ড। স্কোয়াড বোর্ডে দাবি উঠেছে, আমার দিদির বিচার চাই, তিলোত্তমা বিপ্লবের এক নাম, অভয়া প্রতিবাদের অগ্নি স্ফুলিঙ্গ, তিলোত্তমার বিচার চাই।
এই দ্রোহের উৎস থেকে সবে বিচার অধরা আজও রয়ে গেছে তার। কি হেতু ফেরত যাব তব উৎসবে? কন্যাকে ভুলে গেলে দোষী হব মার, বিচারের আগে নেই সুখে অধিকার। বরং হে সিংহাসন করজোড়ে বলি, অভয়ার না ঘটলে শোক নিবারণ, অভয়ার পুজো ঘটে হোক না কে বলি, জাস্টিস দেহি হোক মন্ত্রে উচ্চারণ। অশৌচে উৎসব করা তো বারণ, উৎসবে ফেরা যাক আর জি কর এতে, উৎসবে ফেরা যাবে জানবার পর।
আপনারা দেখছেন টিভি টুয়েলভ বাংলা।